ইলিশ বারোশো, হাজার আটশো টাকা। দেখো কি নেওয়া যায়, দেখা যাক। কাশ্মীরি আপেল
কাশ্মীর থেকে আপেলটা এনে এনেছে দাদাটা, ঘুরতে গেছিলো, এই খেয়ে বলছি টেস্টটা কেমন।
ভেসেলে ভিড়টা দেখো। হ্যালো গাইজ, তো আজকে আমরা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি কিছুই করিনি প্ল্যান। তো চলো পুরোপুরি গিয়ে সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। রেডি? ঠিক আছে, আমাদের ফুল টিম রেডি, তাই তো? কোথায় যাবি?
একদম এখন যাবো চাঁদে। সত্যি বড় ভালো লাগে দেখতে। ছটা গাড়ি আছে পরপর।
চ চ চ
গাইস চলো রাইড শুরু করা যাক।
হ্যাঁ যাচ্ছি এখন
চলো,
হাই গাইস, আমরা বেরোচ্ছি।
তোমাদের চাঁদে।
সবাই হেঁটে যাবে, দেখাবি পেছনটা দেখাবি।
ঠিক আছে ঠিক আছে, চলো।
চলো। হ্যালো গাইস,
তো চলো বেরোনো যাক, কোথায় যাওয়া যাক আজকে। তো দেখো কাশ্মীরি আপেল
কাশ্মীর থেকে আপেলটা এনে এনেছে দাদাটা, ঘুরতে গেছিলো, এই খেয়ে বলছি টেস্টটা কেমন।
আজকে আছি দেখো কতজন, চার পাঁচ ছয়
দেখ,
হুম, দারুণ মিষ্টি, দারুণ।
কাশ্মীরি আপেল।
কাশ্মীর থেকে নিয়ে আসছে, কাশ্মীর থেকে, কাশ্মীর থেকে, কাশ্মীর থেকে যা।
মান্না মান্না আগে থাক, চাঁদটা খুঁজে পাচ্ছি না। তো চলো দেখো কোথায় যাই, দেখতে থাকো, ঠিক আছে?
ভিডিওটা দেখো, আজকে দেখা যায় কোথায় যাওয়া যাক। তো চলো পুরো ফুল টিম রেডি। দেখো ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে।
বলো গাইস,
রবিবারের বিকেলে বেরিয়ে পড়ছি সব, কোনো ঠিক নেই ঠিকানা নেই, ঠিক আছে, সব গাধার দল।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
হ্যাঁ, কোনো ডেস্টিনেশনের কোনো ঠিক নেই, গাধার মতো বেরিয়ে পড়ছে গাধার দল সব, কোথায় যায় এখন সে রাস্তায় ঠিক হবে।
আর একটা গেট পড়েছে, রেল গেট। এখন আমরা এখন পুরো চৈতন্যপুর চলে এসেছি, চৈতন্যপুর। আর এখানে একটু ব্রেক নিচ্ছি। আর দেখো এইদিকে কার কি গাড়ির কন্ডিশন কি ব্যাপার, সব কি হয়েছে গাড়ির, কিছু হয়নি তো? এইদিকে বল সমুদ্র গাড়ির কি সমস্যা? ওই সমুদ্রের গাড়ির কি সমস্যা, কি সমস্যা বল গাড়ির, গাড়ির কি সমস্যা?
গাড়ি ইঞ্জিন হিট হচ্ছে দেখো, ধোঁয়া বেরোচ্ছে।
দেখো গাড়ির নাকি প্রচুর ইঞ্জিন স্পিড হয়েছে। তো এই হর্নেট, হর্ন হর্নেটের
ভরসা লাগছে।
ये समस्या है रे, क्या बोलने का।
ए, तू इसके साथ मत घूम रे।
ও এ বল দেব, কি হচ্ছে দেব, কেমন দেব, কি হচ্ছে তোর বল?
কিছুই হয়নি, কিছুই ফর্সা লাগছে, ফর্সা।
বর্ষা বর্ষা। এই তো এই চলো চৈতন্যপুর থেকে এবার বেরোবো আমরা। সবাই হেলমেট পরে নিয়েছে, চলো পুরো সেইখানে গিয়ে দেখাচ্ছে কুমড়াহাটি, কুমড়াহাটি গিয়ে দেখাচ্ছে পুরো। চলো তো এখন আমরা কুমড়াহাটি পুরো খেয়াঘাটে চলে এসেছি। তো আমরা যাচ্ছি এখন। হ্যাঁ বীরেন্দা, পিন্টু, সঞ্জয় দা, সৌমেন, সুজয়। তো এবার আমরা ওইদিকে যাবো, তো ওইদিকে ডায়মন্ড হারবার। আর এইখানে বিজয় দেব। চলো তো কি কুমড়াহাটি তো কোন দিকে যাবি? ওইদিকে
হ্যাঁ হ্যাঁ, যেতে তো হবেই, যাওয়ার জন্যই তো আসা।
চলো।
জায়গাটা খুব সুন্দর, কুমড়াহাটি জায়গাটা।
তো জায়গাটা দেখো, শুধু জায়গাটা দেখো, ওইদিকে দেখো, ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে। চলে এসেছি খেয়াঘাটে, কুমড়াহাটি খেয়াঘাটে টিকিট কাউন্টারে এখন আছি আমরা। টিকিটের অ্যামাউন্টগুলো দেখো। এইদিকে আমাদের সব গাড়িগুলো তুলে দিই, সব গাড়ি এখানে রাখা আছে। আর এইদিকে দেখো পাখি। ফোন নিয়ে পারলেন তো? হ্যাঁ, এই ভেসেলে আমরা যাবো।
এই এটা কি?
চলো, কোনটা এটা?
মুদের মুদের এদিকে আসবে, এটা আমাদের।
এই তো, এটাই আমাদের গাড়ি।
আমাদের
হুম হুম
সরে যা, তারা কি করবে।
তো চলে এসছে ভেসেল। এই ধর বাইক ধরে রাখ, ওই বাইক ধর, বাইক বাইকটা ধরে রাখ, বাইক ধর ওই বিজয়। তো দেখো পুরো চলে এসছে ভেসেল, ভেসেল চলে এসছে। আর ভিড়টা দেখো, ভেসেলের ভিড়টা দেখো। এটাতে আমরা যাবো। আর বিজয়, বিজয় দেখ এইদিকে, এটাতে আমরা যাবো, ঠিক আছে? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, একদম।
ছাড়বে তো দেবের মন খারাপ। দেব কিছু বলো।
অনেক কষ্ট করে
अरे कहना क्या चाहते हो?
কষ্ট করে গাড়িয়ে উঠলাম এই ভেসেলে, গাড়িকে টেনে টেনে ঠেলে ঠেলে তুলতে হচ্ছে, ঠিক আছে?
তো মন খারাপ করছে,
এখন মাথা খারাপ হয়ে গেছে, মানে
ভাবছি আর
এই হচ্ছে ব্যাপার। চলো এই এখন ভ্যাসেলে উঠে গেছি, আর ভ্যাসেলের মধ্যে ভিড়টা দেখো, ভ্যাসেলে ভিড় আছে এইদিকে তারা। আর এইখানে দেখো বিজয়, বিজয় বল না, বিশাল গরম। দেব বল ঠিক আছে?
একদম নতুন এক্সপিরিয়েন্স,
হ্যাঁ নতুন এক্সপিরিয়েন্স নিচ্ছে। তো ভ্যাসেলে আমরা যাচ্ছি এখন ডায়মন্ড হারবার, অনেক অন্ধকার হয়ে গেছে।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কোথা থেকে আসি।
লেটকে লেট হচ্ছে। আর বাড়া আমি যদি বারোটার মধ্যে না ঘর ঢুকি আর কেস খারাপ।
বল বল
আমি কালকে কাজে আমি যাবো,
ঘাট থেকে ছেড়ে দিয়েছে ভ্যাসেল।
আমি দাঁড়ানোর পরে গাড়িটা।
তো এই তো আমরা এবার চলে যাচ্ছি ভ্যাসেল, ভ্যাসেল ছেড়ে দিয়েছে। চলো এবার
ভাই খুশি তো? খুশি তো?
এই অবস্থা দেখো, অবস্থা দেখো তার।
ঠিক আছে, তুমি বসে থাকো ভাই। তুমি কি বলো এ ভাই, খুশি তো?
এইদিকে সোনু ভাই গরম লাগছে প্রচুর,
খুশি নয় কেন? এত দুঃখ কিসের?
পুরো ডায়মন্ড হারবারের কাছাকাছি। অ্যাকচুয়ালি আমরা পৌঁছে গেছি তো ডায়মন্ড হারবার, ঠিক আছে। এইখান থেকে এবার আমরা কোথায় যাই, ঠিক আছে। ডায়মন্ড হারবার এখন এই পৌঁছালাম, তো এখন সাতটা বাজে, ঠিক আছে। এবার কোথায় যাওয়া যাক। তো তারা গাড়ি নিয়ে আসছে, এখানে দেব গাড়ি নিয়ে নিচ্ছে, আমাদের গাড়ি চলে এসছে। দেব ভালো কিছু
চলো চলে আসছি জায়গায়, এবার কি করা যায় দেখা যাক, ঘর যাবো না থাকবো এখানে।
ঠিক আছে। আর সেদিকে আরো গাড়ি আমাদের আসছে নিয়ে, চলো গাড়ি বানা না বলে কি কি না রেটটা বলো। ইলিশ বারোশো, হাজার, আটশো টাকা। তো দেখো কি নেওয়া যায়, দেখা যাক। আমরা বাড়ি ফিরবো, তো আমরা এখন ব্যাক করছি, এখন আছি রায়চক। তো রায়চক থেকে ভ্যাসেল হয়ে বাড়ি ফিরবো। তো চলো, তাই তো, তো এবার আমরা বেরোবো বাড়ি। চলো এইখানে সৌমেন, চলো পুরো দেখাচ্ছে, দেখে আমরা বাড়ি যাচ্ছি। মুখে হাসিটা দেখো,
হাসি বিরাট হারিয়ে গেছিলাম আমরা,
বহু বাকি ভাই।
অবশেষে পিন্টুর মুখে হাসিটা দেখো শুধু।
আমরা হারিয়ে গেছিলাম নাকি?
পিন্টুর মুখে হাসিটা।
আরে না, হারিয়ে গেছিলাম কি? আমরা হারিয়ে গেছিলাম।
অবশেষে আমরা বাড়ি সবাইকে সবাই কুরকুরে খাচ্ছে, কুরকুরে সবার আমার প্রিয়।
আরে তুই হেলমেটটাকে দেখ না, কি শুধু
ভাই করে দে ছোট ভাই।
ওই তো, এই তো,
এক দুই তিন চার
ওই তো তোমার এই একটা ও
পাঁচ, আরগুলা কোথায়?
হেলমেটে জিপিএস লাগিয়ে রাখছি, কে কোথায় নিয়ে যাবে নিয়ে যাবে,
নিয়ে যাও।
ঘরের ভিতরে ঢুকে যাবো।
আমি বলছি যে তোরা
ছটাই আছে, ছটাই আছে, ঠিক আছে। পৌঁছে গেছি এখন কুড়াটি ভ্যাসেলে চলে এলাম। এখন আমরা বাড়ি ফিরবো। তো গাড়িগুলো এইখান থেকে, এইখানে আমরা ফুড গার্ডেন আবারও চলে এলাম সেই ক্যাফে, ঠিক আছে। কে কে এসছে দেখো আজকে। এইদিকে এইদিকে মান্নাদা, বিজয়, হাউমেন, বীরেন্দা, এইদিকে
এ খুব তাড়াতাড়ি
ব্লগার হয়ে যাবে। ওই মুকেশের ছবি পাঠা।
এইদিকে সোনু, এইদিকে সুজয়, এইদিকে হচ্ছে কে দেব, আর সেদিকে শম্ভু, রকি ভাই নাকি, রকি ভাই তো অর্ডার দিয়েছে।
আমি মেনুটা পড়ে নিচ্ছি কি কি আছে।
তা কি আছে দেখা যাক।
চারশো টাকার কথা বলে আবার যাবি এখান দিয়ে।
চলো
কোথায়?
উপর কি চার্জ লাগে উপর বুঝলে?
দুজনে কথা বলছে।
হ্যাঁ দেখিনি তো।
The food গার্ডেনে আমরা আবার চলে এলাম, the food garden, ঠিক আছে। The food garden আবার চলে এলাম আমরা। সেখানে চা ফা খেয়ে তারপর বেরোবো।
এ খিলাড়ি এ হ্যাঁ
প্লেসটা দেখো শুধু, প্লেসটা আবার একবার দেখে নেই তোমাকে। চলো প্লেসটা দেখে নাও কত সুন্দর ফটোশ্যুট করার জন্য। The food garden চা চলে এসছে,
টোলে টোলে
জিএম এর সামনে
তোলে কোথায় চা হয়? মুখে তাজমহল দিচ্ছে কালা যেটা হাতে যেটা সেই কলাঘাটে বলে গ্রিন টি।
চা খেতে খেতে বললেই হতো একটা
না বে ওটা
আমাদের চা চলে এসছে, তারা দেখো ওই এদিকে দেখ।
এই নামটা দেখা, নামটা দেখা।
হ্যাঁ এই তো the food garden. তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ফটোশ্যুট চলছে, দেখতে পারো ফটোশ্যুট, ভিডিও শ্যুট, তো সব কিছু চলছে এইখানে। এইখানে শম্ভু, কেমন লাগছে বল চাটা? চাটা খেয়ে কেমন লাগছে বল?
অসম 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 বাম্পার।
ভালো ভালো লাগছে। আর এখানে হচ্ছে নাটক চলছে, ভিডিও শ্যুট চলছে, ভিডিও শ্যুট ফটোশ্যুট করে নিচ্ছে সবাই। এখানে এখানে হচ্ছে ভিডিও শ্যুট হচ্ছে, নাটক হচ্ছে। তো যারা যারা নাটক দেখবে দেখে আস।
আরে আমার তো আজকে নিলাম
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
চিন্তা করিস নি, আজকে আমি খাবো।
চলো ভিডিও শ্যুট চলছে এখানে দেখো।
According to science. আচ্ছা
প্রথমে তুই আমাকে এটা বল যে তুই সায়েন্সের স্টুডেন্ট নাকি কমার্সের স্টুডেন্ট বল। তুই তো আর্টসের স্টুডেন্ট। তুই আর্টসের স্টুডেন্ট, তাহলে তোকে একটা কথা বলি, ওই তারাটা কেন জ্বলজ্বল করে বলতো? তোর দাদু যখন মারা গেছে তখন স্বর্গে গিয়ে তারা হয়ে গেছে, জ্বলজ্বল করে আছে, ঠিক আছে? কনসেপ্টটা তাহলে দুর্দান্ত।
ভাই নাটকটা দেখো শুধু। করে কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
সবাই জন্য good night.
তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাই তো?
Yes, like comment share, আর যারা দেখছো তারা সাবস্ক্রাইবও করে দেবে।
ব্যাস।